হ্যাঁ ডাক বড়।
গুড মর্নিং সবাইকে, সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো কালকে তো দেখতে পেয়েছো বিয়েবাড়ির ব্লগ। তো আজকে এখন বাজে সাড়ে আটটা আর আমরা চলে এসেছি জেঠার বাড়ি, আমার জ্যাঠার বাড়ি। তো এখানে চলে এসে সকালে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, যেহেতু কালকে বাড়ি এসেছিলাম, রাত একটার সময় বাড়ি এসেছিলাম। তো শুতে শুতে দুটো বেজে গেছিলো, ওই জন্য লেট হয়ে গেল। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, ক্রিয়ান্স আর ক্রিয়ান্সের পাপা কিন্তু এখনও ঘুমোচ্ছে, বাবা ছেলে এখনও ঘুমোচ্ছে। আর আমি উঠে আগে একটু এদিক ওদিক দেখে নিলাম, তারপরে ব্রাশটা করলাম। এটা হচ্ছে আমার জেঠিমা, জেঠিমার সাথে একটু কথাবার্তা বলছিলাম। মানে এটা কিন্তু আমার নিজের বাড়ি, তোমরা জানো আমি মামার বাড়ি থেকে বড় হয়েছি, ওখান থেকে বিয়ে থোয়া সব কিছু পড়াশোনা ওখান থেকে। আর আর এটা হচ্ছে আমার নিজের জ্যাঠার বাড়ি, মানে আমার পৈতৃক বাড়ি এটা। এবার তোমরা হয়তো অনেকে ভাবতে পারো তাহলে বাবার বাড়ি কেন উঠিনি, জ্যাঠার বাড়ি কেন উঠেছি। অ্যাকচুয়ালি তোমরা জানো সবাই যে আমার মা নেই, তো যেখানে মা নেই সেখানে বাবা তাওই কথাতেই আছে। বাংলায় একটা কথা আছে, মা আছে তার জগৎ আছে, আর মা নেই তার কেউ নেই, এমনকি বাবাও তাওই মশাই পরিণত হয়। ঠিক আমার জীবনেও সেই ঘটনাই ঘটেছে, সব থেকেও আমার কিছু নেই। তবে এই নিয়ে কিন্তু আমার কোনো আফসোস নেই, শুধু আফসোস একটাই, আমার মায়ের জন্য আমার আফসোস হয়। আজকে মা থাকলে জীবনটা হয়তো আরও সুন্দর হতো, আর মা নেই তাই জগৎ অন্ধকার, হয়তো কোনো কষ্ট হলে কাউকে শেয়ার করতে পারি না। মাকে মা থাকলে হয়তো সেই জিনিসগুলো আমি পেতাম। তবে আমার মা নেই বলে যে আমি মানুষ হয়েছি এমন তেমনভাবে তা কিন্তু নয়, আমাকে আমার দাদুরা সেইভাবে আদর যত্ন করেই মানুষ করেছে। আর আমার দুই জ্যাঠা, তো দুই জেঠিমা কিন্তু সবসময় তাদের কর্তব্য পালন করে, সবসময় যখন বলি না কেন, সময় অসময় হোক, আমি একবার ডাকলেই কিন্তু আমার দুই জেঠিমা ছুটে চলে যায়। আর এটা হচ্ছে জেঠিমাদের টুকটুকি, তো খুব ছোটোবেলায় এসেছিলো, দাদা ধরে রেখে দিয়েছে, তো এর নাম দিয়েছে টুকটুকি। ওকে টুকটুকি বলে ডাকলেই উত্তর দেয়, বড়দা মেজদাকে ডাকতে বললে ও সেইভাবেই ডাকে।
কই দিদিকে ডাক, দিদিকে ডাক, দিদি বড় দিদিকে ডাক, ডাক বড় দিদিকে ডাক, ডাক বড় দিদিকে ডাক, ও দেখবে না, বড় দিদিকে ডাক, ডাক বড় দিদিকে ডাক, হ্যাঁ বড় দিদিকে ডাক, বড় দিদিকে ডাক, বড় দিদি, হ্যাঁ ডাক, বড় দিদিকে ডাক, বড় দিদিকে ডাক, বড় দিদিকে ডাক, দিদাকে ডাক, দিদাকে, দিদাকে ডাক, দিদাকে ডাক, দিদাকে ডাক,
দেখো একবার।
আপনি
আর এইদিকে তোমাদের আর একটা জিনিস দেখায়, এই যে দেখতে পাচ্ছ মুরগি খাঁচায় পড়া আছে। তো এর মধ্যে এই বড় মোরগটা আছে, এটা কিন্তু তোমাদের দাদাভাইকে কামড়িয়ে দিয়েছে।
হুম।
তোমাদের দাদাভাই ভোরবেলায় উঠেছিল, তো তখন মুরগিগুলো
কোনটা এটা?
হ্যাঁ
ছাড়া ছিল, দিয়ে তখন তোমাদের
বড়।
হ্যাঁ, মরদটা
দাদাভাইকে কামড় দিয়েছে। আর তাছাড়া বাদবাকি সময় এই খাঁচার মধ্যেই বন্দি থাকে মুরগিগুলো, ওর মধ্যে খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু ওর মধ্যে।
দিব তাই
আমি যখন শুনলাম যে তোমাদের দাদাভাইকে মুরগিতে কামড়িয়েছে, তখন আমি হাসি থামাতে পারছিলাম না। আর একটা কথাই ভাবছিলাম, তোমাদের দাদাভাই হয়তো ভাবছে শ্বশুরবাড়ি এসে মোরগে কামড় খেলাম। তারপরে আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। তো আর তারপরে কিন্তু আরেকটা জিনিস খেয়াল করলাম, এই যে চারপাশটা দেখো আজকে একটু রোদ ঝলমলে হয়ে উঠেছে। কয়েকদিন ধরে যা মেঘলা ওয়েদার ছিল একদম ভালো লাগছিল না, সব কিছু স্যাঁতসেঁতে। আর আজকে একটু রোদের দেখা মিলেছে, তাই মনটা আরও একটু ভালো হয়ে গেল যে না আজকে তো সন্ধ্যাবেলায় কন্যাযাত্রী আছে, তখন বেশ ভালোই মজা হবে। তো যাই হোক, তারপরে তারপরে চলে আসলাম রান্নাঘরে, জেঠিমা কী করছে সেটাই দেখার জন্য। তো জেঠিমা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাই করছিল।
বেশি দেবো
আর সকালে ব্রেকফাস্টে ছিল চা, চানাচুর দিয়ে মুড়ি আর পাঁপড়
আমাকে ই দাও, ওই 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 দিকটা দাও।
ছোটটা কেন
ভাজা। তো পাঁপড়গুলো খুব টেস্টি ছিল। আর এইদিকে আছে শসা, তো আমি খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই যেহেতু এখনও ওঠেনি, ও পরে খাবে, তো ওই জন্য ভাবলাম চলো আমি আর অপেক্ষা করে লাভ নেই, আমি খেয়ে নিই, ছেলে উঠলে তো ওকে খাওয়াতে হবে। তো চলো দেখি ছেলে উঠেছে কি না।
বাবালে, কে এটা? কে গো? উঠবো না তুমি? পাপা আসো আসো আচ্ছা।
আর এইদিকে আমার দুষ্টুটা উঠে খেলা করছে একা একা।
পাপা
বাবা তো ঘুমোচ্ছে, কার সাথেই বা খেলা করবে? বাবা তো ঘুমের জ্বালায় চোখে দেখতে পাচ্ছে না, ছেলে যে উঠে পড়েছে সেটাও হয়তো জানে না।
পাপা পাপা
এইদিকে ছেলে আমার একা একাই খেলা করছে দুষ্টু।
পাপা। আর একটা মামা এসেছিল যা, তুমি তখন উঠলে না? আচ্ছা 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 আচ্ছা।
তারপরে তোমাদের দাদাভাই উঠলো সাড়ে দশটার সময়। তো সাড়ে দশটায় উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে একবারে স্নান সেরে নিয়েছে তোমাদের দাদাভাই। তো তারপরে ওকে চা মুড়িটা আমি দিয়ে দিলাম, কারণ জেঠিমা এদিকে রান্নাবান্না করছে। আর এইদিকে এই যে এতগুলো পাঁপড় তোমাদের দাদাভাই খাবে। আর আমার ছেলে ওই দেখো ওর মামার সাথে চলে যাচ্ছে ওই বাড়ি, মানে আমার জেঠিমাদের বাড়ি, বড় জেঠিমাদের বাড়ি। আর তারপরে চলে আসলাম লাঞ্চের টাইম।
পাগলি হয়ে যাবে।
তো এখানে জেঠিমা আমাদের দুজনের ভাত বেড়ে দিচ্ছে।
ভিডিও হচ্ছে এখন, ঠিক আছে?
আর ছেলেকে কিন্তু আমি ভাত খাইয়ে নিয়েছি আগে, আমাদের ভাত খাওয়ার আগে বাবুকে আগে খাইয়ে নিয়েছি, ওকে রেডি করিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমরা খেতে বসবো।
আমাকে অল্প করে দাও।
এইদিকে দেখো জেঠিমা আমাদের থালাগুলো বেড়ে দিচ্ছে ভাতে।
আর জেঠিমা কিন্তু খুব সুন্দর রান্না করে গো। ভোজ বাড়িতেও কিন্তু জেঠিমা রান্না করে।
হয় না হোক না হলেই তো
আমাদের বাড়িতে যখন আমার বাবার বাড়ি মানে আমার মামার বাড়িতে যখন কালী পুজো হয়েছিল তখন দুই জেঠিমা রান্না করেছিল। তারপরে আমাদের এখানে এসেছিলো আমাদের ঘর ঢালাইয়ের সময়, তখনও জেঠিমা রান্না করেছিল। তো খুব ভালো রান্না করে কিন্তু আমার জেঠিমা।
পাতায় দিয়ে দেবো।
আমাকে পাঠাই।
সকাল থেকে আর কইছি জানো, টুকিকে তুলছি, মুরগিকে তুলছি। আসো
জামাই, ও জামাই, জামাই
ঘুমাইছে এখন, আমার সোনা এখন ঘুমাইছে গো,
আসো আসো আসো।
আমার সোনা এখন ঘুমাইছে গো।
আসো আসো, ভাত দিচ্ছি।
হ্যাঁ না হ্যাঁ
শাশুড়ি মা তো জামাইকে ডাকতে পারছিল না, ওই জন্য আমিই ডেকে দিলাম শাশুড়ি মার হয়ে জামাইকে। তো তারপর আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই এখানে বলছে আগে ক্যামেরা বন্ধ করো, নাহলে কিন্তু আমি খাবো না।
এগুলো ভালো লাগবে না তো বললি যে খাওয়ার সময় খাবো না আমি, না আমি খাবো না।
মানে এরকমই করছে, এত আমাকে জ্বালায় না, একদম ভিডিও করতে দেয় না। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি।
তো এখন আমরা রেডি হয়ে গেছি, এবার বাড়ি চলে যাব। আর এই কানেরগুলোই পরতে হলো, কারণ আমার কাছে কোনো ছোটো কানের নেই, আর সোনার কানেরগুলো ওই বাড়িতে আছে।
শুরু হয়ে গেছে।
চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ব্লগ পাবে তোমরা কন্যাযাত্রীর ব্লগ। তো চলো আজকের মতন টাটা।